পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ড্রেস দেখলে মন জুড়ে যাবে, আর কিছু লাগবে না। পিছনে থাকবে ঝুলটা, এই যে। আর আমাদের হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা রেডি ড্রেস নিতে চান, রেডি আনরেডি যত রকমের পার্টি ড্রেস নিতে চান, যারা কি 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 স্টাইলের ড্রেস চাচ্ছেন, আপনি কি এমন ড্রেস চাচ্ছেন যে ড্রেসে খালি গর্জিয়াস করে কাজ থাকবে, খালি গর্জিয়াস করে কাজ থাকবে, মন জোড়ানো কালার থাকবে? ড্রেসটা দেখাই তাহলে বুঝতে পারবেন। চলেন ড্রেসগুলো একটু দেখি, খালি নেই আর না নেই দেখে যাই, আমার আপার ড্রেস খালি দেখে যাই। সবাইকে অনেক ধন্যবাদ, বিশেষ মানে বিশেষ একটা ডিসকাউন্ট অফারে থাকবে এই ড্রেসগুলো। তো এটা হচ্ছে hundred percent cotton, hundred percent cotton, Bibek ব্র্যান্ডের, ব্র্যান্ডটা হচ্ছে বিবেক। তো অনেক কিছুর ব্র্যান্ড থাকে, সব ব্র্যান্ডগুলো তো পড়তে পারি না। এগুলো হচ্ছে কোয়ালিটিফুল একটা dress, hundred percent cotton, hundred percent cotton. মানে আপনারা যারা নাকি একটু কটন পরতে চান, আড়ঙের ড্রেসগুলো পরেন, তাদের জন্য কটন, বুঝছেন? এই যে দেখেন সামনে পিছে দুই সাইডে কিন্তু কি সুন্দর করে কাজের ফিনিশিংগুলো দেখেন। এখন আমি যদি বলি আপা এই ড্রেসটার কাজটা বাংলাদেশে হয়েছে, তাহলে হবে না, এটা ইন্ডিয়ান একটা ড্রেস, ঠিক আছে? ইন্ডিয়ান একটা ড্রেস, সামনেও কাজ পিছেও কাজ। এই ড্রেসটার পুরা ড্রেসটা কাজ, বিবেক ব্র্যান্ডের, বিবেকের ইন্ডিয়া থেকে আনা একটা ড্রেস। আর এই ড্রেসটা পুরো বডিতে কাজ, কিন্তু আপনার দেখা যাবে না, কালারটা সেম। এই যে দেখেন, আপনাদেরকে কাছে নিয়ে দেখাইলে হয়তো বা আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, ঠিক আছে? সুন্দর করে কাজ করা, আপনার শরীরে লাগবে না। এত সুন্দর একটা ড্রেস আপনাদেরকে কি প্রাইজে দিচ্ছি বলেন, কি প্রাইজে দিচ্ছি? এটা এখানে দেখেন, এখানেও পুরো বডিতে কাজ। এই যে দেখেন, দেখছেন কাজের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট কটন। তো এই কাপড়গুলো আমরা আপনাদেরকে কি প্রাইজে দিচ্ছি? সেম ডিজাইনটা, সেম ডিজাইনটা। আর এটা হবে হাতাটা, হাতাটা অনেক সুন্দর করে কাজ করা। ওই সরি, হাতা না উড়ায় জামার নিচে উঠায় লেগেছি। ওকে, এই যে হাতাটা দেখেন, হাতাতে এই সেম কাজটা, সেম কাজটা দেখছেন, আপনার শরীরে কিন্তু লাগবে না। আর এইটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা। আর এই পাশে কিন্তু আপনাকে ভাঁজ রাখছে যেন আপনার শরীরে না লাগে। তো সুন্দর এই জামাটা বিশেষ ডিসকাউন্টে। সালোয়ার কাপড়গুলো খালি একটু দেখেন কোয়ালিটি, আমাদের কোয়ালিটিগুলো আপনারা দেখবেন খালি, এর জন্য আমাদের ভিডিওটা দেখবেন। আর এগুলো দেখছেন আড়াই হাত পানার, পাঁচ হাত একেবারে একেবারে পাক্কা আড়াই গজ। কে এসে ইকরার মা মনে হয়। এই যে এ দেখছেন কত বড় সালোয়ার, এত বড় সালোয়ার কিন্তু লাগে না, ঠিক আছে? এত বড় সালোয়ার লাগে না। তারপর আপনি এত বড় সালোয়ার দিছে। তারপরে এটা উন্না দেখেন কি সুন্দর একটা দোপাট্টা। আর এইটা দিচ্ছি আমি আজকে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে যা লাগে যেটা সে সেটা নিয়ে নেবেন। এই যে দেখেন কোটা ওড়নার ভিতরে, আমি উল্টায় দেখাই, উল্টায় দেখালে আপনারা বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কি। এই যে এটা হচ্ছে কোটা ওড়নার ভিতরে পুরা ওড়নাটা এত সুন্দর করে হান্ড্রেড পার্সেন্ট কটন, কটন। এটা মেন বড় কথা হচ্ছে এটা কটনের ভিতরে। আর এই সুন্দর ড্রেসটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ড্রেস দেখলে মন জুড়ে যাবে, আর কিছু লাগবে না। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগে নিয়ে নিবেন। আর এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো।
যে ড্রেসগুলো আপনারা রেডি আনরেডি সব ধরনের ড্রেস পাবেন, ঠিক আছে? আমি একটা রেডি ড্রেস দেখাই, এটার ছয়টা কালার আছে, ছয়টা কালার আছে, আপনি ছয়টা কালার নিতে পারবেন। এগুলো পার্টি ড্রেস, এগুলো চুয়াল্লিশ থেকে ছিচল্লিশ, ছিচল্লিশ থেকে আটচল্লিশ সাইজ আছে, ঠিক আছে? সাইজ আছে, সাইজ আছে, কালার আছে, সব আছে এই ড্রেসগুলো। এগুলো হচ্ছে গ্লেজি জামা, এগুলো স্টোনের ওয়ার্ক করা, আর এগুলো অনেক সুন্দর করে কাটচুপি কাজ করা আছে, এখানে কাটচুপির কাজ করা, পুরো কাজটা অনেক সুন্দর ফিনিশিং। এই যে দেখেন এরকম করে আমি ইয়ে করতেছি, কিন্তু একটা স্টোন পড়তেছে না, মানে কটনে ভালো কাপড়ের ভিতরে। এগুলো একটা ইন্ডিয়ান ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, ম্যাজেন্ডা কালার। এগুলোর কালার আছে, আপনার সাইজ আছে, আপনি যে কোনো সাইজের নিতে পারবেন। আর এই হাতাটা দেখছেন কি সুন্দর একটা হাতা, ওয়াও, জাস্ট ওয়াও কোয়ালিটি। কালারগুলো সেরকম সেরকম। আপনি যদি বলেন যে আমি না পাই এগুলোর কালারগুলো দেখান, তাহলে আপনাদেরকে দেখাই দিতে পারবো। তো নিয়ে নিবেন আপনারা যারা হোলসেলার ভাই বোনরা আছেন তাদের জন্য, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য। নিচের পোর্শনটা এত সুন্দর করে কাজ করা আছে। আর এই ড্রেসগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। কাপড়টা কি যে এদিকে ফিরালে এক কালার, ওদিকে ফিরালে আরেক কালার, ঠিক আছে? গ্লেজি মুভমেন্ট করবে। আর অনেক সুন্দর একটা সিল্ক টাইপের কাপড়। আর এটা হচ্ছে ব্যাক সাইডটার ভিতরে কিন্তু ইনার সেট করে কাজ করা। আর এই জামাটা আজকে বিশেষ ডিসকাউন্টে পাচ্ছেন যারা হোলসেলে নেবেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্টটা শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য। যারা এক পিস নেবেন তাদেরকে কিন্তু দিচ্ছি না, এক পিস যারা নেবেন তাদেরকে দিচ্ছি না। সালোয়ারটা হবে কটনের ভিতর প্লাজো, সালোয়ারটা হবে কটনের ভিতর প্লাজো, আর ওড়নাটা হবে একেবারে পাঁচ হাত আড়াই হাত বহরের, মাত্র নয়শো টাকা। আজকে যারা যারা কালার সেটিংটা নেবেন, আপনি কালার সেটিং নিলে আপনি ভিডিও কল দিয়ে নেবেন, ঠিক আছে? ভিডিও কল দিয়ে নেবেন। আর এটার যদি কালার সেটিং নেন, আপনার এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র মাত্র মাত্র, আমার পুরোটা জামা এখানে আসেন, এর জন্য ভালো লাগে না। এই যে এইটা হচ্ছে কি আপনাদের জন্য প্রাইস হচ্ছে কি মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নিবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু কিনা অনেক বেশি, তারপর আপনাদের দিয়ে দিলাম আটশো পঞ্চাশ টাকা। কালার আছে, কালার নিতে পারবেন, অনেকটি কালার আছে। আপনারা কালার দেখতে চাইলে ভিডিও কল দিয়ে আমরা দেখাই দিব। এই যে একটা কালার, যেমন এটা একটা কালার, তারপর এটা আরেকটা কালার, এটা হচ্ছে হালকা কমলা, এটা হচ্ছে গাঢ় কমলা, এটা হচ্ছে মিষ্টি, এটা এটা ইট, আর এটা হচ্ছে কমলা। এরকম অনেক কালার ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন। এটা আরো সুন্দর। কি হইছে মা? এটা একটু দেখাই দিই, এটা একটু দেখাই দিয়ে চলে যাই, ঠিক আছে? এটা দেখাই দিয়ে যাই। এটা অনেক সুন্দর, এটার কালারটা আরো বেশি সুন্দর। প্রত্যেকটারই কালার সুন্দর ভাই, আমি তো বললেই হবে না, কালার ডিজাইন এগুলো আনকমন। এই ড্রেসগুলো, এই যে কাপড়টা আছে না, এই কাপড়টাই অনেক দামি কাপড়। এই যে কাপড়টা আছে না, এটা একটা গ্লেজি একটা ইন্ডিয়ান কাপড়, অনেক দামি। ওরা ইন্ডিয়ানরা কখনো কম দামি কাপড় দিয়ে বানায় না একটা পার্টি ড্রেস। তো এটা হচ্ছে আপনার ঝুলটা, সামনে ঝুলটা থাকবে না, পিছনে থাকবে ঝুলটা। এই যে, আর আমাদের অনেক কম প্রাইসের ভিতরে আরো ভালো কোয়ালিটি চলে আসতেছে, আপনারা নিয়ে নেবেন। সবাই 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 অনেক সুন্দর সুন্দর জামা আসতেছে। তো যারা নিতে চান অনেক কম দামে ভালো কিছু, তারা চলে আসবেন আমাদের শোরুমে। যারা হোলসেলে নেবেন তারা শোরুমে আসবেন। এটা হচ্ছে গিয়ে হোলসেলের ভাই বোনদের জন্য। এই যে কাপড়টা হাতে ধরলে বুঝতে পারবেন। আর এইটা দিচ্ছি আমি বিশেষ ডিসকাউন্টে, বিশেষ এই যে প্লাজোগুলো দেখেন, প্লাজোগুলা কি সুন্দর প্লাজো করা, এগুলো প্লাজো করা অনেক ভালো কাপড় দিয়ে, China original linen, China linen অরিজিনালটা। আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা কালার সেটিং নেবেন তাদের জন্য, সেটিং কালার দেখতে চাইলে আপনাদেরকে দেখাই দিব। তো আটশো পঞ্চাশ টাকা যারা এগুলো নেবেন নিয়ে নেবেন দ্রুত, ঠিক আছে, দ্রুত নিয়ে নেবেন, চলে আসবেন আপনারা শোরুমে, শোরুমে চলে আসবেন। আর আমাদের কাছে অনেক রেডি ড্রেস আছে, রেডি ড্রেসের ভিতরে আপনাদেরকে একটা দেখাই দিই আমি। এই রেডি ড্রেস, এই ড্রেসটা যারা নেবেন আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিই এই ড্রেসটা, ঠিক আছে। এগুলো রেডি ড্রেস, এগুলো সাইজ আছে, সাইজ অনুযায়ী নিতে পারবেন। কি
লোনটা দিবেন নি?
আরে পরে আমি তো এখন দেখাইতেছি রেডি ড্রেস, আমার লোনের লোক কি করেন, লোন লোন দেখাইলে আমার সময় লাগবো না এখন। হ্যাঁ এসে করবো খটর খটর। এই যে সাদা এই ড্রেসটা আজকে বিশেষ ডিসকাউন্টে পাবেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকের অংশে। আর এই যে দেখেন কি সুন্দর করে হাতায়ও কিন্তু কাজ করা, অনেক সুন্দর একটা লেস দিছে হাতায়। এই লেসের একটা জামা সাদিয়া বানাইছে, অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগে, ঠিক আছে। আর এই ড্রেসটা আজকে বিশেষ ডিসকাউন্টে থাকবে। এই সাইডটা থাকবে আপনার এমব্রয়ডারি, দুই সাইডে এমব্রয়ডারি, ঠিক আছে। জামাটার দুই সাইডে এমব্রয়ডারি, ঠিক আছে। যেমন জামাটা এই যে এইভাবে, এই যে দুই সাইডে এমব্রয়ডারি, অনেক সুন্দর একটা ডিজাইন। আর এইটা আমি আজকে একেবারে লস প্রাইসে দিয়ে দিতেছি, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। লস প্রাইসে, এটা লস প্রাইসে দিলাম আপনাদের, মানে কি বলবো আর বলার কিছু নাই, এগুলা বলার ভাষা নাই এগুলার জন্য। এগুলা এত লস গুনতেছি এখন, মানে এমন হয়েছে দেশের অবস্থা আর আমাদের অবস্থা মানে গুরুতর। আর এই জামাটা দিয়ে দিতেছি মাত্র ছয়শো টাকায়, ছয়শো টাকায় সুন্দর থ্রি পিসটা। দেখেন ওড়নাটাও অনেক সুন্দর, অর্গানজার ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। এগুলো হচ্ছে গিয়ে ধুপিয়ান কাপড়ের ভিতরে বলে, মাত্র ছয়শো টাকা, যা লাগে নিয়ে নেবেন। এগুলো মানে সব লসে যাচ্ছে এখন, কিছুই করার নাই এখন, বাইচা তো থাকতে হবে, আগে বাইচা থাকি পরে ব্যবসা, ঠিক আছে। বাইচা থাকার জন্য এগুলো ছেড়ে দিতেছি। আচ্ছা আরেকটা ড্রেস দিয়ে দিচ্ছি আরো কমে, আরো কম দামে, ঠিক আছে। এই ড্রেসটা পিওরের উপরে, এটা আরো কম দামে দিয়ে দিচ্ছি। এটা যারা নিবেন তারা তো এই ড্রেসটা আমার অনেক নিছেন আপনারা, আমার দেড়শো পিস হয়তো বা সেল করছিলাম, দেড়শো পিস সেল করছি এই ড্রেসটা, দেড়শো পিস, ঠিক আছে। পুরা ড্রেসটা লেস করা আছে, দেখেন কত সুন্দর, অরিজিনাল ডাবল জর্জেট, ডাবল লেয়ারের জর্জেটের উপরে পিওর। এই যে দেখেন ধরছি আমি ড্রেসটা, দেখেন কি সুন্দর ড্রেসটা, ঠিক আছে, সফটনেস, ঠিক আছে। আপনি পরলেও মনে হবে যে আপনার শরীরে ড্রেস নাই, আপনার কোনো ইনার লাগবে না, এটা বডি দেখা যাবে না, বুঝতেই পারতেছেন আপনারা, ঠিক আছে, ইনার লাগবে না। আর এইটা হচ্ছে ড্রেসটা পুরা পিওরের উপরে বানানো, চল্লিশ বিয়াল্লিশ দুইটা সাইজে আছে, আপনাদের যাদের লাগবে খালি নিয়ে নেবেন। আর এটা হচ্ছে সালোয়ারটা, আর এই সুন্দর ড্রেসটা পিওর ওড়নার উপরে। আর এই ড্রেসটার ভিতরে এরকম করে ওড়নাটা কাজ করে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পরলে ফুইটা থাকবেন, ফুটটা থাকবেন এই ড্রেসটা, কেননা ব্লু কালারের ভিতরে, আর এই কাপড়টার রং উঠবে না কেন, যেহেতু এটা পিওরের উপরে। কাপড়টা হচ্ছে ডাবল লেয়ারের জর্জেটের উপরে, উন্নাটা হচ্ছে পিওরের উপরে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বাংলার কোনো পেজ যদি দিতে পারে তাহলে তারপর দিন থেকে আমি আপা লাইভ করবে না, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আর এতক্ষণ এত বগর বগর শোনার জন্য আপনাদেরকে মন থেকে ধন্যবাদ। সুন্দর সুন্দর জামা নিয়ে আবার চলে আসবো। আমাদের পেজটা ফলো করে রাখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।